হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের হচ্ছে কিছু প্রশ্নের উত্তর নেওয়া, Cycle নিয়ে আপনাদের যে সমস্ত প্রশ্ন থাকে সেই প্রশ্নের কিছু উত্তর দিব। আর উত্তরগুলো হচ্ছে আপনাদের দু একদিন পর পরই আপনারা কমেন্টে করেন, এই জন্য হচ্ছে এইটা নিয়ে আলাদা একটা উত্তর দেওয়ার জন্য একটা সেশন করতেছি। আশা করি আপনাদের উপকারে আসবে আজকের এই ভিডিওটা দেখলে। সর্বপ্রথম কোশ্চেন আপনাদের যেটা থাকে, আপনাদের সাইকেলে ধরেন অয়েল ব্রেক, ধরেন এই সাইকেলটা অয়েল ব্রেকের একটা Cycle, এই সাইকেলের অয়েল ব্রেক আপনারা কতদিন পর পর চেঞ্জ করবেন? এর সহজ কোনো উত্তর হয় না। অয়েল ব্রেকের মধ্যে ক্যাটাগরি দুইটা হয় আমরা জানি, একটা হচ্ছে চায়না অয়েল ব্রেক আর একটা হচ্ছে শিমানোর অয়েল ব্রেক। শিমানোর অয়েল ব্রেকগুলোর কোয়ালিটি অনেক ভালো হয় আর চায়না অয়েল ব্রেকগুলোর কোয়ালিটি অনেক খারাপ হয়। আর শিমানোর অয়েল ব্রেকগুলো মূলত মেড ইন মালয়েশিয়ান হয়ে থাকে, আর চায়না অয়েল ব্রেকগুলো তো মেড ইন চায়নারই হয়ে থাকে। আর অয়েল ব্রেকের মধ্যে ভালো অয়েল ব্রেক হচ্ছে টেক্ট্রোর অয়েল ব্রেক, শিমানোর অয়েল ব্রেক, স্র্যামের অয়েল ব্রেক, এগুলো মোটামুটি ভালো মানের অয়েল ব্রেক। আর বাকি যতগুলো অয়েল ব্রেক আছে সবগুলোই আমরা এক কথায় বলি চায়না অয়েল ব্রেক। আর চায়না অয়েল ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো গড়ে হচ্ছে জুমের অয়েল ব্রেকটা। আর যদি শিমানোর অয়েল ব্রেক হয় বা ট্রেক্টর অয়েল ব্রেক হয় অথবা স্র্যামের অয়েল ব্রেক হয়, সেই ক্ষেত্রে আপনাদের সাইকেলে অয়েল ব্রেকের এই যে ব্লিড করা বা তেল ভরা এই জিনিসটার প্রয়োজন পড়ে না বললেই চলে। আপনাদের তিন চার বছরেও হয়তো বা এই জিনিসটার একবারও প্রয়োজন পড়বে না। তবে শর্ত আছে, সাইকেলের সাথে স্টকে অয়েল ব্রেক আসতে হবে। আপনাদের কাস্টম বিল্ড সাইকেলে শিমানো অয়েল ব্রেক লাগাইলে হয়তো বা অত ভালো পারফরমেন্স নাও পাইতে পারেন। মানে আপনার সাইকেলের সাথে যদি আসে সেক্ষেত্রে ভালো পারফরমেন্স পাবেন। যেমন এটা হচ্ছে সাইকেলের সাথে অয়েল ব্রেক আসছে। আর একটা কথা হচ্ছে সাইকেলের ইন্টারনাল কেবল সিস্টেম থাকলেও অয়েল ব্রেকটা যেন ইন্টারনাল কেবল সিস্টেমের না হয়। ইন্টারনাল কেবল সিস্টেমের যদি অয়েল ব্রেকটা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এই পাশের যে মাথাটা এটা কাইটটা তারপর আপনাদের ভিতর দিয়ে টাইনা তারপরেই করতে হয়। আর কোম্পানি ফিটিংয়ের সাথে হচ্ছে বাংলাদেশের মিস্ত্রিদের ফিটিং বা যা মেকানিক্স আছে তাদের ফিটিং কোনোদিনও মিলবে না। এই জন্য যাদের ইন্টারনাল Cycle মানে অয়েল ব্রেকটা, তাদের হচ্ছে ব্রেকটা হয়তো বা একটু কম দিন টিকবে। যদি হচ্ছে আপনাদের ইন্টারনাল কেবল সিস্টেম না হয়, মানে এই সাইকেলের মতো ইন্টারনাল কেবল সিস্টেম না হয়, অয়েল ব্রেকটা শুধুমাত্র ব্রেক কেবল মানে গিয়ার কেবল টেবল এগুলো না, শুধুমাত্র অয়েল ব্রেকটা যদি আপনাদের ইন্টারনাল না হয়, আপনাদের ন্যূনতম হলেও এটা তিন থেকে চার বছর সুন্দর মতো সাপোর্ট দিবে কোনো সমস্যা ছাড়াই। আর যদি আপনাদের ধরেন ইন্টারনাল হয়ে থাকে বা বাংলাদেশে কাস্টম কোনো Cycle হয়ে থাকে বা বাংলাদেশের মিস্ত্রির দ্বারা ফিটিং করা কোনো Cycle হইয়া থাকে, সেক্ষেত্রে আপনার এই অয়েল ব্রেকটা হয়তোবা খুব একটা বেশি দিন টিকবে না। এক বছর দেড় বছরের মাথায় আপনার এটা ব্লিড করতে হইতে পারে বা তেল ভরতে হইতে পারে। এরপর আপনাদের দ্বিতীয় যে কোয়েশ্চেনটা থাকে সেটা হচ্ছে, ভাই আমার সাইকেলের কতদিন পর পর সার্ভিস করব? ভাই আমার সাইকেলে কতদিন পর পর সার্ভিস করবো এটার কোনো সদ উত্তর নাই, মানে আপনার যখন প্রয়োজন মনে হবে তখন আপনার সাইকেলের সার্ভিস করবেন। আর যদি আপনারা কেউ ব্র্যান্ডের Cycle কিনা থাকেন, যেমন ভ্যালুসের Cycle বা অন্যান্য কোনো ব্র্যান্ডের Cycle কিনা থাকেন যেগুলো ইনটেক বক্স হিসাবে আসে বাংলাদেশে, তারপর ওই বক্সটা আনবক্স করে আপনাদের ফিটিং করে চালাইতে হয়, এই ধরনের কোনো Cycle নিলে আপনাদের এক মাস পর একটা সার্ভিস দিয়ে দেওয়া ভালো, মানে সার্ভিস করে নেওয়াটা ভালো। আর যদি হয় এমন কোনো Cycle যে সাইকেলটা উৎপাদনই হয় বাংলাদেশে, মানে বাংলাদেশের বিভিন্ন দোকানদাররা তৈরি করে, যেমন হচ্ছে আপনার ফনিক্স আছে, কোর আছে, তারপর রক রাইডার আছে, মাস্টাং আছে, এই টাইপের যে কয়টা ব্র্যান্ড আছে, মানে এগুলো সবগুলো হচ্ছে বাংলাদেশে ফিটিং হয়, বংশালে হয়, মানে প্রতিটা দোকানে দোকানে এগুলো ফিটিং করা হয়। এই সাইকেলগুলোর হচ্ছে সার্ভিস দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ এগুলো হচ্ছে নিজেরাই মানে মিস্ত্রিরা নিজ হাতে করে আর পর্যাপ্ত টাইট টুইট দিয়া তারপর করে। আর বাকি যে ব্র্যান্ডগুলো আছে যেমন ভ্যালুস আছে, ট্রেক আছে, মানে এই টাইপের হাই এন্ড যে সাইকেলগুলো আছে, এই সাইকেলগুলো হচ্ছে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আর এই সাইকেলগুলো নিলে হচ্ছে আপনাদের কিছুদিন পর একটা সার্ভিস দিয়ে দেওয়াটা ভালো, কারণ এগুলো সবগুলো হচ্ছে মেশিনের মাধ্যমে টাইট দেওয়া হয়, এই জন্য মেশিনের নির্দিষ্ট একটা মাপ দেওয়া থাকে, ওর চেয়ে বেশি টাইট দেয় না। আর যদি মেকানিকটা করে থাকে ওটা হচ্ছে সর্বোচ্চ টাইটটা দেওয়া দেয়। এই জন্য হচ্ছে যেই সাইকেলগুলো হচ্ছে মানুষের তৈরি, সরাসরি মানুষের হাতে তৈরি হয়, মানে মেকানিক্সের হাতে তৈরি হয়, ওগুলো সার্ভিসের প্রয়োজন নাই। আর যেই সাইকেলগুলো হচ্ছে আপনাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে, ওই সাইকেলগুলো একটা সার্ভিস করে নেওয়াটা বেস্ট, মানে আপনার সাইকেলের জন্য ভালো। এরপর আপনাদের আরেকটা কোশ্চেন হচ্ছে, ভাই আমার সাইকেলে বটম ব্র্যাকেট নষ্ট হয়েছে, এই জিনিসটা বুঝবো কেমনে? আপনাদের প্রতিটা সাইকেলে বটম ব্র্যাকেট থাকে। বটম ব্র্যাকেট হচ্ছে এই যে ভিতরের পার্টটা, এটা আপনারা বুঝবেন কেমনে আপনাদের বটম ব্র্যাকেট সমস্যা হয়েছে। এই জিনিসটারে এইভাবে করে নড়াবেন, যদি দেখেন একটুও নড়ে তাহলে বুঝবেন আপনার বটম ব্র্যাকেটের বলগুলো ক্ষয় হয়েছে অথবা বিয়ারিংটা ক্ষয় হয়েছে। দেখেন আমার সাইকেলেরটা প্রচণ্ড হার্ড, মানে এটা নড়ানো যাইতেছে না, পুরো ফ্রেম টেম সব সমান হয়ে যাইতেছে, তার মানে এটা ঠিক আছে। যদি এটা এরকম নড়াচড়ানো করা যায়, মানে এই জিনিসটা নড়াচড়ানো করা যায়, তাইলে বুঝবেন আপনার সাইকেলে বটম ব্র্যাকেটের সমস্যা হয়েছে, বল চেঞ্জ করতে হবে, অথবা আপনার সাইকেলে বটম ব্র্যাকেটের সমস্যা হয়েছে, ফুল বটম ব্র্যাকেটটাই চেঞ্জ করতে হবে। তারপরে কোশ্চেন হচ্ছে আপনাদের সাইকেলের যে পেছনের হাব বা সামনের হাব, এটা বল নষ্ট হয়েছে সেটা বুঝবো কেমনে? সেম সিস্টেম, বটম ব্র্যাকেটের যেভাবে বুঝবেন, পেছনের হাব বা সামনের হাব হলেও সেম সিস্টেমে বুঝতে পারবেন। ধরেন আপনার Cycle নেবেন, এইভাবে করে চাকাটা নড়াবেন, দেখবেন একটু গজে নাকি বা নড়ে নাকি। যদি দেখেন এটা এরকম গজে বা নড়ে, তাহলে বুঝবেন আপনার সাইকেলে হাবে মানে বলটা অথবা বিয়ারিং যদি থাকে তাহলে বিয়ারিংটা নষ্ট হয়েছে। আর হাবের বল বিয়ারিং নষ্ট হলে আপনাদের এটা রোলিংটা কমা যাবে আর এটা গজবে। মূল সমস্যা হচ্ছে এটা গজবে বা এটা এরকম করে নড়াইলে নড়বে। যেমন এটাও আমার একটুও নড়তেছে না, এটাও আমার একটুও নড়তেছে না, তার মানে এগুলা পারফেক্ট আছে। যদি এটা নড়ে তাহলে হচ্ছে আপনার এটাতে সমস্যা। আর হেডসেটের ক্ষেত্রেও সেম, যদি আপনার ধরেন ব্রেক ধরেন, ব্রেক ধরলে এখান থেকে কটমট আওয়াজ করে, মানে এখান থেকে একটা আওয়াজ পাবেন বা ব্রেক ধরলে বুঝতে পারবেন সামনে কিছু একটা এরকম কাইপা উঠতেছে, তাইলে বুঝবেন আপনার সাইকেলে হেডসেটের সমস্যা আছে। আর যদি সেম জিনিসটাই হয় এইখানে, মানে আপনার এই জায়গা থেকে দেখেন এরকম কাইপা উঠতেছে বা নইরা উঠতেছে, তাইলে বুঝবেন আপনার সাইকেলে সাসপেনশনে কোনো একটা সমস্যা আছে, এই জন্য আপনার সাইকেলের সাসপেনশনটা কাইপা উঠতেছে বা গইজা উঠতেছে বা গজতেছে, মানে এরকম করে নড়তেছে, সেই জিনিসটা হইলে বুঝবেন এটা গজে বা এটার কোনো একটা সমস্যা হয়েছে। এরপর আপনাদের কোশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে, ভাই নতুন সাইকেল কিনছি, এখন চালানো হয় না, বেশ কিছুদিন যাবৎ পড়ে আছে, এখন কি সার্ভিসের প্রয়োজন আছে? ধরেন একটা সাইকেল আপনারা কিনছেন, এই সাইকেলটাই কিনছি আমি, কেনার পর চালাই নাই, না চালাইলে কিন্তু সাইকেলটা ধরেন নতুন অবস্থায় শোরুমে পড়ে থাকলে ততটা ক্ষতি হবে না, আপনি বছরের পর বছর ফেলে রাখতে পারেন, তেমন কোনো সমস্যাই হবে না। কিন্তু সাইকেলটা আমি একদিন দুই দিন তিন দিন বা এক সপ্তাহ চালাইছি, এরপর ফেলে রাখতেছি, তাইলে কিন্তু সাইকেলের যেই পার্টগুলো অ্যালোয়ে না, মানে যেই পার্টগুলো অ্যালোয়ে না, সাইকেলের বেশিরভাগ পার্টই অ্যালোয়ে, কিছু কিছু পার্ট আছে অ্যালোয়ে না। যেমন কোনো সাসপেনশনের আপনার এই পার্টটা অ্যালোয়ে হবে না, তারপর চেনটা অ্যালোয়ে হবে না, ক্র্যাঙ্কসেটটা অ্যালোয়ে হবে না, তারপর আপনাদের ক্যাসেট বা ফ্রি হুইল এই পার্টসগুলো কিন্তু অ্যালোয়ে কোনো সাইকেলেই হবে না। যদি দামি সাইকেল হয় সেক্ষেত্রে এটা জংটা একটু কম আসবে, মানে আপনি যতদিন ফেলে রাখেন জংটা একটু কম আসবে। আর যদি আপনার সাইকেলটা একটু কম দামি হয়ে যায় তাইলে কিন্তু আপনার এই যে জিনিসগুলোতে জং পড়ে যাবে, মানে আপনার সাসপেনশনে জং পড়বে, চেনে জং পড়বে, তারপর আপনার ফিউলে জং পড়বে, তারপর আপনার ক্র্যাঙ্ক সেটে জং আইসা পড়বে, আর প্রতিটা নাট বল্টুতে তো জং আসবে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন যদি আপনারা সাইকেল বেশি দিন ফেলে রাখেন। এই জন্য চেষ্টা করবেন সাইকেল যদি ফেলা রাখতে হয় এর আগে সাইকেলটা একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার কইরা, মানে যদি বৃষ্টির পানি লাগে, বর্তমানে বর্ষাকাল চলতেছে, যদি বৃষ্টির পানি লাগে অবশ্যই সাইকেলটা ভালো করে সার্ভিস করবেন, মানে ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার কইরা সইরা তারপর হচ্ছে সাইকেলটা রাখবেন। আর চেষ্টা করবেন এই জায়গা যেই জায়গাগুলোর কথা বললাম এই জায়গায় হালকা একটু তেল দিয়ে রাখতে, মানে মেশিন অয়েল যেটা বলে, সেলাই মেশিনের তেল আপনাদের কিনতে পাবেন, মানে সেলাই মেশিনের পার্টস যেই সব দোকানে পাওয়া যায় বা টুকটাক টেলার্স যেগুলো আছে ওগুলাতে পাবেন। আপনার বিশ টাকা বা তিরিশ টাকা করে বোতল নেবেন, একটু একটা বোতল, সেই বোতলে হচ্ছে অনেক তেল থাকে, মানে আপনার একশো এম এল এর পরিমাণ তেল থাকে মনে হয়। ওগুলো দিয়ে হচ্ছে আপনারা হালকা একটু এই জায়গাগুলো তেল দিয়ে দিবেন, এখানে তেল দিবেন, এখানে তেল দিবেন, যেই জায়গাগুলো আপনার নড়ে চড়ে ওই জায়গাগুলো একটু তেল দিয়ে তারপরে রেখে দিবেন, সাইকেলের তুলনামূলক ক্ষতি অনেকটা কম হবে যতটুকু হওয়ার কথা ছিল তার চেয়ে। এরপর আপনাদের আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে আমি আর পুরানা সাইকেলটা অনেকদিন চালাইছি, এখন হচ্ছে রোলিং কমে গেছে, কি করতে পারি? আপনাদের হাতে যদি বাজেট থাকে তাহলে একটা কাজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার সাইকেলের পেছনের যে হাবটা আছে, সামনে পেছনের হাবটা আছে, এটা হচ্ছে কম দামি হলেও একটা বিয়ারিং হাব লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি বিয়ারিং হাব লাগিয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পারফরমেন্স আগের চেয়ে অনেক বাইরে যাবে। আপনি পুরানো সাইকেলে সর্বপ্রথম আপগ্রেড এই জিনিসটা করতে পারেন। আর দ্বিতীয় আপগ্রেড যেটা করতে পারেন সেটা হচ্ছে অয়েল ব্রেক। আপনার সাইকেলে অয়েল ব্রেক লাগিয়ে নিলে আপনার পারফরমেন্স কয়েক গুণ বাইরে যাবে, আর Cycle চালায়া মানে কয়েক গুণ বেশি মজা পাবেন আগের তুলনায়। আপনার নর্মাল ভি ব্রেক বা আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের চেয়ে অয়েল ব্রেক চালায় আপনার কয়েক গুণ বেশি শান্তি পাবেন, মানে আপনার হাতের উপরে কোনো চাপ পড়বে না। অয়েল ব্রেকটা ধরেন আপনি একটু ধরবেন বা এক আঙ্গুলে চলবেন, আপনি কিন্তু Cycle পুরোপুরি থামায় ফেলতে পারবেন, যেটা হচ্ছে আপনারা কোনো দিনও মেকানিক্যাল ডিস্ক ব্রেকে পারবেন না, মানে পারবেন একটু কষ্ট হবে। যদি টেকট্রোর মেকানিক্যাল ডিস্ক ব্রেক হয় সেক্ষেত্রে পারবেন, আর অন্যান্য যদি কোনো মেকানিক্যাল ডিস্ক ব্রেক হয় এই জিনিসটা অতটা সহজে পারবেন না, মানে মোটামুটি হাতের উপরে চাপ পড়বে। কিন্তু অয়েল ব্রেকের উপরে আপনাদের হাতে বিন্দু পরিমাণ চাপ পড়ে না, জাস্ট একটু এরকম করলেই হয়, মানে হাতে যে চাপ পড়ে ওরকম না, মানে এর চেয়ে মনে হয় এই গাছের পাতাটা এর ডালটা ধরে টানাও বেশি কষ্ট লাগে, এই অয়েল ব্রেক ধরে টানতে যতটুকু কষ্ট লাগে। মানে অয়েল ব্রেক হচ্ছে আপনার লং রাইডের জন্য বেস্ট। আর যদি আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে টেকট্রোর মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা নিতে পারেন, ওইটাও হচ্ছে আপনার লো রেঞ্জের মধ্যে বেস্ট পারফরমেন্স পাইতে পারেন বা অয়েল ব্রেকের প্রায় সমতুল্য পারফরমেন্স পাইতে পারেন। এরপর আপনাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাই বর্তমানে ভ্যালুসের কোন কোন Cycle অ্যাভেলেবেল আছে? বর্তমানে ভাই ভ্যালুসের হচ্ছে স্টান সিরিজের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে, ভ্যালুস স্টান মাস্টার, ভ্যালুস স্টান এলিট, তারপর আলটিমেট, এই সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে ভ্যালুসের পক্ষ থেকে। আর আছে হচ্ছে ওয়ারিয়ারের কিছু cycle, Warrior one point zero, Warrior two point zero, এই সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে, থ্রি পয়েন্ট জিরো এই সাইকেলগুলো আপাতত অ্যাভেলেবেল আছে। আর বর্তমানে মেঘনার কোম্পানির তেমন কোনো Cycle অ্যাভেলেবেল নাই, মানে এন্ট্রি লেভেল সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে, একটু দামি সাইকেলগুলো আর অ্যাভেলেবেল নাই বর্তমানে। এরপর আপনাদের আরেকটা কোশ্চেন হচ্ছে ভাই বিশ হাজার টাকার মধ্যে একটা Cycle নিতে চাচ্ছি, কোন সাইকেলটা নেওয়া বেস্ট হবে? বিশ হাজার টাকা হচ্ছে আমাদের অনেকের বাজেট থাকে, মানে আমার সর্বপ্রথম Cycle কেনার বাজেট হচ্ছিল বিশ হাজার টাকা, আর আমি ওই আমলে কিনছিলাম হচ্ছে ভ্যালুস আউটরেজ সিক্স জিরো থ্রিটা কিনছিলাম, তখন উনিশ হাজার টাকা প্লাস ভ্যাট দিয়ে সাইকেলটা কিনতে হয়েছিল। বর্তমানে তো ওই সাইকেলটার দাম এখন অনেক বেশি, ওই সাইকেলের সাথে এখন তুলনা করে লাভ নাই। ওই সাইকেলটা অনেক ভালো একটা Cycle ছিল, আর এখনকার সিক্স জিরো থ্রি অনেক ভালো একটা Cycle. বর্তমানে আপনাদের যদি উনিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার মধ্যে একটা Cycle কিনতে হয়, দুইটা Cycle দেখবেন, একটা হচ্ছে Warrior two point zero sorry Warrior three point zero, আর একটা দেখতে পারেন ভ্যালুস মাস্টার, এই দুইটা সাইকেলে একটা দেখবেন। আর ভ্যালুস মাস্টারটা যারা পাঁচ ফুট সাতের উপরে উচ্চতা তারা না দেখাটাই বেটার, আর পাঁচ ফুট সাতের নিচে হলে আপনারা নিঃসন্দেহে ভ্যালুসের এই সাইকেলগুলো দেখতে পারেন। আজকের সবশেষ প্রশ্ন, ভাই আপনি চায়না Cycle বিক্রি করেন না, তাই কি সবাইকে চায়না Cycle নিতে না করেন? আর ভ্যালুস বিক্রি করেন বললেই কি সব Cycle সবাইকে মানে ভ্যালুস Cycle নিতে বলেন? এটারও একটা উত্তর হচ্ছে, ধরেন এটা একটা চায়না Cycle, এই সাইকেলটা যদি বর্তমান বাজারে পাওয়া যেত আমি কিন্তু কোনোদিনও কাউকে না করতাম না ভাই এই সাইকেলটা নিয়েন না, এই সাইকেলটার মধ্যে ওই কোয়ালিটি আছে, যে কারণে আমি এই সাইকেলটা নিতে বলতাম। আর বর্তমানে যে চায়না সাইকেলগুলো আছে ওই সাইকেলগুলোতে এই পরিমাণ কোয়ালিটি নাই, এই জন্য এই সাইকেলগুলো নিতে না করি। এই সাইকেলটাতে যে লেভেলের কোয়ালিটি আছে এই কোয়ালিটির যদি Cycle পাওয়া যায় তো চায়না Cycle বর্তমানেও আমি সবাইরে বলতাম ভাই কোনো Cycle নেওয়ার দরকার নেই, এই ফনিক্সের অরিজিনাল সাইকেলগুলো নেন। এই সাইকেলগুলো হচ্ছে একটা নেবেন আপনাদের পাঁচ সাত বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন, মানে পাঁচ সাত বছর তো সমস্যা ছাড়া চালাবেন, এরপর হচ্ছে টুকটাক সমস্যা হবে, যদি একটু সার্ভিস করে চালান আপনাদের দশ বছরও এই সাইকেলের কিছু হবে না। এই ধরনের যদি Cycle পাইতাম তাহলে আমি অবশ্যই এই ধরনের Cycle নিতে বলতাম। বর্তমানে যে চায়না সাইকেলগুলো পাওয়া যায়, মানে চায়না Cycle যেগুলো পাওয়া যাইতেছে এখন মার্কেটে, ফনিক্সের হোক, কোরের হোক বা আর যে কয়টা ব্র্যান্ডেরই আছে, সবগুলোই তো মূলত চায়না Cycle, ভ্যালুস বাদে সবগুলোই চায়না Cycle. বাংলাদেশের মার্কেটে যেগুলো দোকানে দোকানে পাওয়া যায়, আর যেগুলো প্রি অর্ডার করে আনতে হয় বিদেশ থেকে, ওগুলো চায়না Cycle না, ওগুলো আবার আবার কেউ চায়না Cycle হিসেবে ধরে নিয়েন না। ধরেন এই টাইপের Cycle যেগুলো বাংলাদেশের সবগুলো দোকানে পাওয়া যায়, এই সাইকেলগুলো নিতে না করি, কারণ হচ্ছে এগুলোর কোয়ালিটি ভালো থাকে না। মানে আপনার ওই সাইকেলগুলোতে দেখবেন আপনার অয়েল ব্রেক সর্বোচ্চ একটা সাইকেলে এক বছর তো সর্বোচ্চ গেলে চলে এক বছর, আর এমনও আছে ছয় মাসের মাথায় অনেক সাইকেলে অয়েল ব্রেক নষ্ট হয়ে যায়, তার লিক করতেছে, এখান থেকে সমস্যা। তারপর সাসপেনশন এমনও দেখছি বেঁকে গেছে, হার্ড ব্রেক ধরার কারণে সাসপেনশন এই জায়গা থেকে বেঁকে গেছে বা এই জায়গায় সাসপেনশন বেঁকে গেছে, এই ধরনের অনেক সমস্যা পাওয়া যায়। তারপর আপনাদের পেছনের যে ফিউল দেয়, এই ফিউলটা তো মনে হয় না ছয় মাসও কোনোটা চলে, মানে এত খারাপ কোয়ালিটি থাকে মানে বলার বাইরে। এই জন্য এই সাইকেলগুলো আমি নিতে না করি। আর ভ্যালুসের Cycle যারা চালাইছেন তারা জানেন ওই সাইকেলগুলোর মধ্যে কোয়ালিটি কী থাকে, মানে আপনার দাম কম হলেও মানে যতটুক দেয় অতটুক কিন্তু আপনারা সুন্দর মতো তিন চার বছর চালাইতে পারেন কোনো সমস্যা ছাড়া। আর চায়না সাইকেলগুলোতে যে সমস্যাটা হয়, আপনারা কিন্তু এটা ছয় মাসও সুন্দর মতো চালাইতে পারবেন না, একটার পর একটা সমস্যা, একটার পর একটা সমস্যা লাইগা থাকবে। আপনারা একটা চায়না Cycle কিনবেন আজকে, ধরেন একটা চায়না Cycle কিনলেন পনেরো হাজার টাকা দিয়ে ধরলেন, পনেরো হাজার টাকা দিয়ে একটা চায়না Cycle কিনলেন আর পনেরো হাজার টাকা দিয়ে একটা ভ্যালুসের Cycle কিনলেন, আপনার দুই বছর পর দেখবেন ওই ভ্যালুসের সাইকেলটাতে সর্বোচ্চ আপনার খরচ করতে হয়েছে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা দুই বছর পর। আর চায়না সাইকেলটাতে দেখবেন আপনার ওই পনেরো হাজার টাকা আরও বেশি খরচ করতে হয়েছে, মানে পনেরো হাজার টাকা দিয়ে কিনছেন আরও পনেরো হাজার টাকা খরচ করতে হয়েছে ওই সাইকেলটাতে টিকিয়ে রাখার জন্য দুই বছর পর। মানে চায়না সাইকেলের পেছনে এত বেশি খরচ করতে হয়, এই জন্য মূলত আমি চায়না সাইকেলগুলো নিতে না করি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে বা এই টাইপের ভিডিও আরও চান সেক্ষেত্রে একটু কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও যদি আপনারা চান প্রতি সপ্তাহে একটা করে দিব, আপনাদের যে কমেন্টগুলো থাকে সেই কমেন্টগুলোর উপরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।